بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
অভ্যাস করতে হবে না মাঝে মধ্যে ওই সুন্নতটাও জিন্দা করার, যে বাসায় বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ছাড়া অন্য নামাজগুলো পড়তেন, আর বিতিরের নামাজ তো যত শেষে পড়বেন, শেষ রাতে তো আরও তার আসল সময়টাই তো আসে শেষ রাতে। মধ্যরাত্রি থেকে আসমানের দরজাগুলো খোলা হয়ে যায়, মানে আয়োজন চলছে, আল্লাহু আকবার। আর আমরা মধ্যরাত্রে পর্যন্ত, বেশিরভাগ মধ্যরাত্রি পর্যন্ত ওই মোবাইলে নিয়ে খোঁচাখুচি চলছেই, বলে নাউজুবিল্লাহ ইন্না লিল্লাহ। কি জবাবটা দিবেন আল্লাহর কাছে? কোরআনের মহব্বত নাই, এটা প্রমাণ। সেই জন্যে আজকে এগুলো বসান, মনের ভিতরে এগুলো ঢুকায় নিয়ে যান, চার্জ নিয়ে যান এক বছরের জন্য, যার যাতে পুরা বছর ওইদিকে মন না যায়। আল্লাহ, কোরআন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ সম্পর্কে মহব্বত আমাদের ভিতরে যত বেশি জায়গা পাবে, তত বেশি অন্যান্য জিনিস পালিয়ে যাবে, বিতাড়িত হবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনों का काम है, আল্লাহ আল্লাহ ইচে শিরি আস্ত নাম, শেরশি কর্মী কোনদ জানম তামাম, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনों का কাম है। কি বলেন, চলবে কি চলবে না? হ্যাঁ, কি কোন চলবে? চলবে, সঠিক জায়গায় লাগালে চলবে। আল্লাহর মহব্বত ঢুকানো ছাড়া আপনি এই শয়তানি মহব্বত, শয়তানি কাজের মহব্বত তো ভিতর থেকে বাইর করতে পারবেন না। কোরআনের মহব্বত ঠিক মতো জায়গা দেওয়া ছাড়া গান বাদ্য, এই নাচ, এগুলোর মহব্বত বাইর করতে পারবেন না। কোরআন কে जो मजे हैं हरगिज कम न होंगे, চর্চা ही रहेगा আফসোস হাম না হোঙ্গে। কোরআনের সৌন্দর্য, কোরআনের সম্মোহনী শক্তি যেইভাবে ছিল অবিকল সেইভাবেই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আপনি যদি সেখান থেকে উপকৃত না হন, তিলাওয়াতের মাধ্যমে, তাদাব্বুর, গবেষণা, চিন্তা গবেষণার মাধ্যমে, তার উপর আমল, তার বিধিনিষেধগুলোকে পারতপক্ষে যতটুকু অঙ্গনে যত ব্যাপক পরিসরে বাস্তবায়ন করা যায় সেগুলোর মাধ্যমে, তাহলে পরে কাল কিয়ামতের দিন আপনি আক্ষেপ করবেন। কারণ কোরআনের চর্চা অন্যরা করবে, তারা পুরস্কৃত হবে, আপনি সেখানে গিয়ে বেকার পড়ে যাবেন। কাউকে বলেন ওই ফ্যানটা চালাই, এই ফ্যান চালানোর জন্য বলেন। কোরআনের চর্চা এইভাবে চলবে, বাগান এইভাবে সাজানো হবে, আর আপনি গান বাদ্য শুনে জাহান্নামে চলে গেলেন। বুদ্ধিমানের কাজ হইল? বুদ্ধিমানের কাজ হইল না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের বাগান, সুন্নাতের বাগান, আজকে আমাদের এখানে বেদাত আর সুন্নত এপিট ওপিট সামনে পেশ করা হচ্ছে। বড় বড় গুরুত্বপূর্ণ বিষয়ে বেদাত কোনটা, সুন্নাহ কোনটা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সম্পর্কে মহব্বত অন্তরে ঢুকানোর দরকার আছে না নাই? আকওয়াল নবী ফুল হ্যায় और बिदात है कांटे, हम फूलों को कांटों से जुदा करते रहेंगे। পারবেন কি পারবেন না?
কথা কম বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো ফুল, ফুল সদৃশ, আর বেদাত হলো কাটা সমতুল্য। কথা ঠিক না বেঠিক? আমাদের দায়িত্ব হলো আমরা ফুল থেকে কাটাকে পৃথক করেই যাব। দুনিয়ার যেই মানুষ আমরাকে যতই গালমন্দ করুক না কেন, রাজি আছেন না নাই? আজকে বলবে যে এই লামাযহাবি এসে গেছে, আজকে বলবে যে আহলে খাবিস এসে গেছে, আমাদের নাম রাখা হয়েছে আহলে খাবিস। আপনারা খুশি না বেজার? আমি তো খুশি। এই তাহলে সলিউশন, সমাধান জানেন না বলেই তো বেজার হয়েছেন। খুশি কেন? গালমন্দ খাওয়া এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওনা ছিল, আপনারও পাওনা হবে। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হন, পাওনা হবে। এদিকে গালি দিবে, তার পুণ্য আমলনামা থেকে মাইনাস হয়ে আপনার আমলনামায় জমা হয়ে যাবে। খুশি না নারাজ? মা আয়েশার কাছে এসে লোকজন বলল, আল্লাহ নবী সাহাবাদেরকে এই সমস্ত নরপিশাচ, হজ বরল অপদার্থ, এদের কি ঠিকানাই বা আছে, জাহান্নামের কীট, এরা আবার তাদের গীবত করে, তাদের পরনিন্দা করে, এটা আমার সহ্য হয় না। মা, আপনার কাছে কোনো উত্তর আছে কিনা? মা জান কি উত্তর দিলেন শুনবেন? আল্লাহু আকবার। আজকে সারা দুনিয়া খুঁজে আল্লাহ আমাদেরকে বের করলো, এই জ্ঞান পাবেন না। বলেন সুবহান। এই জন্য সালাফে সালেহিনদের জ্ঞান আবার উজ্জীবিত হোক, আরো জাগরিত হোক, আরো বেশি প্রসারিত হোক, মুসলিম মিল্লাত এর মাধ্যমে আলোকিত হোক, সুসজ্জিত হোক, সমৃদ্ধ হোক, তাদের অন্তর পুলকিত হোক, ইহ পরকালে তারা সফল হোক, একথা চান কি চান না? সেই জ্ঞান চর্চা করতে গেলে ওই মানসিকতা লাগে। মা আয়েশা বললেন, আল্লাহ পাক চেয়েছিলেন যে তার নবীর সাহাবাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, সেজন্য উঠিয়ে নিয়েছেন, কিন্তু এটা চান নাই যে তাদের আমলনামায় সওয়াব জমা হওয়া বন্ধ হোক, এজন্য গীবতকারীদের মুখ খুলে রেখেছেন। যতদিন গীবত চালু থাকবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের আমলনামায় সওয়াব জমা হতে থাকবে। খালি নারাজ হয়ে গেলে আপনাকে বললো সৌদি মুসলিম, আপনাকে বললো ওহাবি মুসলিম, আর আপনি বিরক্ত হয়ে গেলেন, আপনি গাড়টি ছেড়ে দিলেন। এত সহজ? আপনার ব্যবসার পুঁজি তো সহজে ছাড়েন না, আপনার চাকরি তো সহজে ছাড়েন না, কিল খান লাথি খান, তারপরে গাড়টি ছাড়েন না। আরে এটা তো আমার জীবনের সম্বল, এটা সহায়। তো আপনার সবচেয়ে বড় সম্বল, সবচেয়ে বড় সহায় হলো কিতাবুল্লাহ ও সুন্নাতু রাসূলিল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের দিন আমানত দিয়ে গেছেন কি জান নাই? ফালিউবাল্লিগু শাহিদুল গায়বা, যারা অনুপস্থিত তারা এদেরকে যারা উপস্থিত তারা যেন পৌঁছিয়ে দেয়। আজকে আপনাদের সামনে আমাদের এই প্রচেষ্টা শুধু এই জন্যেই যে অবিকল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই আমানতকে আপনাদের হাতে, আপনাদের ব্রেইনে, আপনাদের সমাজে, আপনাদের মসজিদে, মাদ্রাসায় এগুলো কিভাবে পৌঁছে দেওয়া যায়, আমানতদারিতার সাথে আমাদের সেই প্রয়াস। আর মাঝে মধ্যে আমরা যেগুলো বলি বিপরীতমুখী কথা, এগুলো সতর্ক থাকার জন্যে, কেননা আজকে এগুলো শুরু হয়ে গেছে, ফেসবুকে হাদিস প্রচার হচ্ছে যে কেউ তোমরা কন্যা সন্তানকে গালি দিও না, কেননা আমি হলাম কন্যা সন্তানদের বাপ।
শোনেন কি শুনেন না? কোনো মহিলা যদি গর্ভধারণী অবস্থায় কোরআন একবার খতম দেয়, তাহলে তার পেটে আল্লাহ একটা নেক সন্তান দান করবে। কোথায় পাওয়া গেল? কোথায়? কথা তো সুন্দর, পাওয়া গেল কোথায়? ওই রকমই হয়ে গেল না? বক্তারা ওয়াজের মধ্যে কইছে খালি চোখ বন্ধ করে স্বামীর মায়ের খাইবা। বলে কেন? বলে স্বামী যেই যে অঙ্গের মধ্যে যত বেশি মারবে, এটা তত দ্রুত তার সাথে তাড়াতাড়ি জান্নাতে গিয়ে পৌঁছে যাবে। এখন সারা শরীর নিয়ে যদি জান্নাতে যেতে চায় বেচারি, তাহলে তো গিয়ে সামনে গিয়ে অগ্রসর হয়ে দরকার যে আরো বেশি মারেন, কারণ আমি চাই যে পুরা শরীর নিয়ে জান্নাতে যেতে, আপনি তো হাতে মারছেন পায়ে মারেন নাই, পুরা শরীর মাইরা ঝাঁঝরা করিয়ে এলাম, তাহলে পুরো শরীর নিয়ে জান্নাতে তাড়াতাড়ি যেতে পারো। কথা ঠিক না বেটা? আবার এদিকে বলছে স্ত্রী তার স্বামীর যে অঙ্গগুলোতে যেই পরিমাণে তেল মালিশ করে দিবে, হ্যাঁ, এই পরিমাণে এই বেচারির সাগিরা গুনাহ মাফ হয়ে যাবে, না ওই বেচারার সাগিরা গুনাহ মাফ হয়ে যাবে। বাহ বাহ, লাভ দুই দিক থেকেই, মালিশও পাইলো আবার সাগিরা গুনাহ মাফেরও ব্যবস্থা পাইলো। যায় কোথায়? ওই বেচারিরে বান্দি বানিয়ে ছাড়ছে কি ছাড়ে না? বানোয়াট হাদিসের মাধ্যমে মানুষের ব্রেনকে বিকৃত করে দেওয়া হয়, বানোয়াট হাদিসের মাধ্যমে ধর্মকে বিকৃত করে দেওয়া হয়, বানোয়াট হাদিসের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সমাজ থেকে উৎখাত করা হয়, বানোয়াট হাদিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের অধিকারকে খর্ব করা হয়। এই জন্য বানোয়াট হাদিসের ব্যাপারে আমাদের সজাগ সচেতন হওয়া প্রয়োজন আছে না? আমাদের সমাজের আজকে একদল বলে হাদিস আবার নবীর হাদিস, এটা আবার বানোয়াট কেমনে হয়? আরে 2/3 হাদিস হলো অসাব্যস্ত, এর মধ্যে বড় একটা অংশ আবার বানোয়াট আছে। তো বানোয়াটি হাদিস যে যে বলে তাদের কাছে সাবধান থাকতে হবে। সময় তো খুব কম, একটা প্রস্তাব আসছে বাচ্চাদের কোরআন তিলাওয়াতে। একজন তো আমারও আছেন, উনি কই, আরেকজন আছেন, এই ভাইয়ের নাম কি, ছোট ভাইয়ের নাম কি? হ্যাঁ আচ্ছা আসেন, খুব সংক্ষেপে আর কি, 3 আয়াত, বেশ থেকে বেশ 3 আয়াত পড়বেন। এরপরে আবদুল্লাহ কোথায়? আমার ছেলে তো চাচ্ছিল পড়তে, এখন আসে কিনা, যদি থাকে তাহলে আসুক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সময় তো খুব কম, একটু নিশা করে দেন দেখি এইটা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. السلام.
তো আমাদের অন্যান্য সোনামণিদেরকে আমরা করজুড়েই বলতে হচ্ছে, যেহেতু তারা আগ্রহ করে আসছে, কিন্তু সময় সেটাকে সাপোর্ট করছে না, হয়তো বা আরও বেশ থেকে বেশ এক থেকে দুইজনকে নেওয়া যায় নাকি, আপনারা কি বলেন? কারণ এখানে মূল উদ্দেশ্য হলো ধর্মীয় তথ্য এবং খোরাক যেগুলো পরিবেশন হচ্ছে, এগুলো খুব জরুরি কি জরুরি না? বছরে মাত্র একদিন, এই জন্য কোরআন তিলাওয়াত তো ভালো জিনিস। কোরআন তিলাওয়াতের মহব্বতের কথা আমরা আপনাদেরকে বলে দিলাম। এবার বুখারী এবং মুসলিমের রেফারেন্স দিয়ে একটা হাদিসও বলে দিই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আযিনাল্লাহু লিশাইইন মা আযিনা লিনাবিয়্যিন ইয়াতাগান্না বিল কুরআনি ইয়াজহারু বিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয়, কোনো কথা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যেটা উচ্চারিত হচ্ছে এত মনোযোগ দিয়ে তিনি সেটা শ্রবণ করেননি যেটা তিনি শ্রবণ করতেন যদি তিনি তিলাওয়াত করতেন গুনগুনিয়ে সুর করে। বলেন সুবহান। হাদিসটা কোথায়? বুখারীতে। এবং কোথায়? মুসলিমে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরালু এবং মানে সুললিত কণ্ঠস্বরী ছিলেন। সাহাবী বলছেন, এশার নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে নামাজ পড়লাম, সূরা 3 পড়লেন, ফামা সামিউতু আহাদান আহসানা সাউতান মিনহু। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা এত সুন্দর সুরের লহরী বিশিষ্ট মানুষ আমি কোনোদিন তার আওয়াজ শুনি না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আজকে আমাদের যুবকরা গান গায়, আজকে গান নিয়ে ব্যস্ত থাকে, কোরআন পড়ে না, কোরআন মুখস্থ করা জানে না, সূরা মুখস্থ করতে পারে নাই। 300 টাকা দিয়ে মাসে ভাতা দিয়ে ওই ইংরেজি ভাষা শিখে, ইংরেজি ভাষা ওই যে লাভ you কই ওই জন্য বলে নাউজুবিল্লাহ। আর এই লাভ you দিছে লস you হয়ে যায়, সারা এভরিথিং লস করিয়া ফেলাই দেয়। এটার খবর ওই ব্যাককেল জানে না। আর করবেন না এগুলো। ইংলিশ ভাষার পিছনে 300 রিয়াল, আর কোরআনের জন্য যে বলা হয় যে 3 রিয়াল, পকেট মনে হয় মানি ব্যাগ নিয়ে আসি না, বলে নাউজুবিল্লাহ। আমি পরে জানাবো, মাত্র 50 রিয়াল যদি চাও পরে জানাবো। হাফিজে কোরআন হা করে বসে আছে, আল্লাহ এটা কিন কথায় কই না বেইজ্জতি নিয়ে আসলাম। হ্যাঁ, বলারই দরকার কথা ছিল না। যারা কোরআন তিলাওয়াত জানেন না, এখানে প্রত্যেকের কাছে আমার অ্যাপিল থাকবে, বুখারী মুসলিমের হাদিস শুনলেন তো, সবচেয়ে বেশি আল্লাহর দৃষ্টি আকর্ষণ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ দিয়ে করতে পারেন নাই, নামাজ দিয়ে করতে পারেন নাই, রোজা দিয়ে করতে পারেন নাই, যাকাত এর প্রতি মানুষকে আহ্বান দিয়ে করতে পারেন নাই, যাকাত দিয়ে করতে পারেন নাই, অন্য কোনো কিছু দিয়ে করতে পারেন নাই, তার সাহাবাদেরকে জলাঞ্জলি দিয়ে করতে পারেন নাই, 70 জন হাফিজে কোরআনকে জলাঞ্জলি দিয়ে করতে পারেন নাই, যেটা আল্লাহকে সন্তুষ্ট করেছেন শুধুমাত্র সুললিত কণ্ঠে কোরআন তিলাওয়াতের মাধ্যমে। বলেন আল্লাহু আকবার। আর আপনাদেরও হাসিনুল কোরআন জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম ফাইন্না সাউতাল হাসানা ইয়াজিদুল কোরআন হুসনা। তোমরা কোরআনকে তোমাদের সুন্দর সুর দিয়ে পড়ো, কেননা সুন্দর সুরের মাধ্যমে কোরআনের সৌন্দর্য বৃদ্ধি পায়। বলেন আল্লাহু আকবার। ঘটনা ঠিক নাই? ঠিক আছে না বেঠিক? ভালো যারা সুর দিয়ে কোরআন তিলাওয়াত করে, হাফিজে কোরআনের তারাবির পিছনে দেখা যায় মসজিদের বারিন্দা পর্যন্ত ঠেকে না। আর যারা সুর এমনভাবে পড়ে যে প্রথম কাতারে অর্ধেক মাইনাস, প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে 2/3, তৃতীয় রাকাতে সালাম ফিরে কয় যে আর নামাজ পড়ুম কি পড়ুম না একটু চিন্তা করি আল্লাহ, কারণ যদি মুক্তদি না থাকে তো মসজিদে আমার নামাজ পড়ে লাভ কি? ঘটনার কারণ কোন জায়গায়? উনি কোনোদিন কোরআন ভালো করে পড়া শিখেও নাই, সুর দেওয়াই জানেন। এক বড় শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করলেন, বাবা কোরআনের হাফিজ? কয় যে কোরআন তো হাফিজ হয় নাই। বলে আফসোস তোমার জন্যে, যে ব্যক্তি কোরআনের হাফিজ হইল না, কাইফা ইয়াতাগান্না কাইফা ইয়াতারান্নাম কাইফা ইউনাজি রাব্বা, কিভাবে সে গুনগুনিয়ে শব্দ করবে? মনের আবেগ আসলে কোরআন পড়ার মাধ্যমে সেটাকে চরিতার্থ করতে হয়। আজকে যখন আমরা সেটাকে বিদায় দিয়েছি, আজকে আমরা সেটাকে ভুলে গিয়েছি, সেটা বিস্মৃত হয়েছি, অভিভাবক সহ অধীনস্থ সহ সবাই, তখনই আমাদের সেই কোরআনের জায়গায় গান এসে স্থলাভিষিক্ত হয়েছে। আজকে পরহেজগার নামাজি লোকরা পর্যন্ত দুঃখের সময় আবার অধিক সুখের সময় গান দিয়ে গুনগুনায়। কথা ঠিক না বেঠিক? ওই রিক্সা চালক সারা দিন ব্যাপী সেই মেরুদণ্ড ভাঙ্গা পরিশ্রম করার পরে যখন দেখে যে আজকে মানি ব্যাগটা একটু ফুলে গেছে, তখন কি করে? ওই যে দেখবেন সুর তুলে, সুরটা কি নানান ধরনের আজে বাজে সুর আছে না নাই? সুরের তো কোনো কায়দা মায়দা নাই। ওই কৃষক পর্যন্ত ওখানে গান না তুললে বলে মজা লাগে না, অথচ দরকার ছিল কি সেই জায়গায় হয় জিকিরের কোনো শব্দ ওড়াবে, আর না হলে পরে কোরআন তিলাওয়াত করবে। আল্লাহু আকবার। জিকিরের কিছু কথা সময় থাকলে বলবো। এমনও জিকির আছে আপনি দিন রাত 24 ঘন্টা দোয়া জিকির করে যা সওয়াব না পাইতেন, এই জিকিরটা খালি একবার পড়বেন, আপনাকে আল্লাহ পাক 24 ঘন্টা জিকিরের চেয়ে আরো বেশি সওয়াব দিবেন। এটা একটা পরীক্ষাও থাকলো, একবার আমি বলবো, কে মুখস্থ করে রাখবেন, অথবা যদি আগে রেখে থাকেন আজকে এটা পুরস্কার পাবেন। সুবহানাল্লাহি আদাদা মা খালাক, সুবহানাল্লাহি মিলআ মা খালাক, সুবহানাল্লাহি আদাদা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সুবহানাল্লাহি মিলআ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সুবহানাল্লাহি আদাদা মা আহসা কিতাবু, সুবহানাল্লাহি মিলআ মা আহসা কিতাবু, সুবহানাল্লাহি আদাদা কুল্লি শাই, সুবহানাল্লাহি মিলআ কুল্লি শাই। ওইটা আবার ওই শব্দগুলো আলহামদুলিল্লাহ দিয়ে সুবহানাল্লাহ পরিবর্তে জিকির করলে 24 ঘন্টা জিকিরের চেয়ে বেশি সওয়াব আমলনামায় জমা হয়।
যাবেন? আর কোনো মাজারে যাবেন? পীরের খানকায় যাবেন জিকির শিখার জন্য? দোয়ায়ে গঞ্জুল আরশ ওজিফা আনার জন্য যাবেন? দুরুদে তুনাজ্জিনা শিখার জন্য আর ওজিফা কিনবেন? রাহে নাজাত, আমলে নাজাত, এগুলোর পিছনে আর ছুটবেন, পয়সা খরচ করবেন? মাকসুদুল মুমিনিন নাকি না নিয়ামুল কোরআন এগুলো কিনবেন নাকি না সহি দোয়া ও জিকির এবং হিসনুল মুসলিম এবং আকীদা বিশ্বাস এবং শিরিক বেদাত এই ধরনের জ্ঞান শিখার জন্যে এবং খাঁটি আমল শিখার জন্যে এগুলো বই দরকার পড়লে টাকা দিয়ে কিনবেন। কোনটা করবেন? রাহিকুল মাখতুম কিনবেন কি কিনবেন না? জাদুল মাআদ কিনবেন কি কিনবেন না? সহিহ বুখারী মুসলিম, কোরআনের তাফসীর, আহসানুল বায়ান সহ এই যে এগুলো বের হয়েছে দারুস সালাম থেকে, বাইতুস সালাম থেকে, এগুলোর প্রতি আমাদের প্রচুর পরিমাণে হুজুগ বাড়া দরকার আছে না নাই? সঠিকভাবে এবং খাঁটি যে জ্ঞান প্রচার হয় কিতাবে আকৃতি হোক বা আলোচনার আকৃতিতে হোক, আমাদের আজকে একটা বড় দায়িত্ব হয়ে গেছে মানুষকে এইদিকে আকৃষ্ট করা, ভুল জিনিস থেকে মানুষকে সরিয়ে নিয়ে আসা। এই জন্য এই কথাগুলো বললাম। তো এবার আপনাদের সামনে বাবা তুমি বলবা, দাঁড়িয়ে গেছো যখন, তো খুব কম 3 আয়াত তুমি পড়বা। এই যাও, এখানে থাকো, লোক নিজে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।